সাংবাদিক ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গন অধিকার পরিষদ, যার সংক্ষিপ্ত নাম ইংরেজি থেকে জিওপি, তো গন অধিকার পরিষদ জিওপি নামে আজকে আমাদেরকে নির্বাচন কমিশন আমাদের যে তথ্যের যে ঘাটতি ছিল বা তাদের যেটা প্রয়োজন ছিল সেটা পূর্ণতা সাপেক্ষে আজকে নিবন্ধন প্রদান করেছে। আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। তাদের বিরুদ্ধে, এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, এখনও আছে। তারা এই 24 সালের ভুয়া নির্বাচনে তারা সরকারের সহযোগী ছিল। বাস্তব কথা, বিগত 15 বছরে যেভাবে ফ্যাসিবাদ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে, সেখানে প্রতিষ্ঠানের মধ্যে থেকে অনেকের জন্য কাজ করাটা কিছুটা অসম্ভব ছিল, এটি সত্য। তার মধ্যেও নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের স্বকীয়তা এবং স্বতন্ত্রতা রয়েছে কাজের, তারা চাইলে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারত। বিশেষ করে আপনারা জানেন যে গত বছর নির্বাচন কমিশনে 92টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে, তার মধ্যে দুটো রাজনৈতিক দল গন অধিকার পরিষদ এবং এবি পার্টি সমস্ত শর্ত পূরণ করায় তাদেরকে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য তাদের বিবেচনায় রাখে। কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা এবি পার্টি এবং গন অধিকার পরিষদকে নিবন্ধন দিতে নিষেধ করায় নির্বাচন কমিশন আসলে নিবন্ধন দেয়নি। এমনকি আমরা ধারাবাহিকভাবে যে আমাদের কার্যক্রমগুলো করে আসছি, আমরা যে গত 28শে অগস্ট আমরা পুনর্বিবেচনার জন্য একটা দরখাস্ত দিয়েছিলাম, সেখানে আমাদের ক্রোনোলজি কিছু কথা আপনাদেরকে একটু জাস্ট জানাচ্ছি। সেখানে আমরা বলছিলাম যে গত 26/5/2022 সালে রাজনৈতিক দলসমূহের নিবন্ধনের নিমিত্তে যে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেটার প্রেক্ষাপটে আপনার আরপিওর সকল শর্ত পূরণ করে গন অধিকার পরিষদ 30/10/2022 সালে গন অধিকার পরিষদের মিটিংয়ের অথরিটি নিয়ে গন অধিকার পরিষদের সদস্য সচিব হিসেবে আমি মোহাম্মদ নুরুল হক নূর নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করি।